সব কথার এক কথা, মানতে হবে আট দফা। আমাদের আট দফা দাবি সহ সনাতন ধর্মাবলম্বীদের সংখ্যালঘুদের উপর যে অত্যাচার, নির্যাতন, লুণ্ঠনের প্রতিবাদে আজকে যে গণসমাবেশ, এই গণসমাবেশ এসে বাংলাদেশের বিভিন্ন মঠ মন্দির থেকে আগত সাধু সন্তোষদের জানাচ্ছি নমস্কার। আজকে যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা আসলেন সবাইকে নমস্কার। সারা দেশব্যাপী উনিশশো ছেচল্লিশ সালের পর থেকে, ব্রিটিশ আমলের পর থেকে তথা স্বাধীনতার পর থেকে যে সনাতন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে অত্যাচার, নির্যাতন, লুণ্ঠন চলছে এবং বিগত পাঁচ পাঁচই আগস্ট সরকার পতনের পর সারা বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের বাড়ি ঘর, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, মন্দির ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, মেয়েদের বাড়ি থেকে তুলে নেওয়া, সাত দিনের আলটিমেটাম দেওয়া হচ্ছে বাংলাদেশ থেকে চলে যাওয়ার জন্য। কি হচ্ছে বাংলাদেশে? এ দেশটা কি তার বাপের? এ দেশটা আমাদের, এ দেশটা সবাই। এদেশে জন্মগ্রহণ করেছি, এদেশেই বাঁচবো। মরতে হয় বাঁচতে হয়, এদেশেই বাঁচবো। আমরা কি দাবি করেছি? বেশি দাবি করি নেই, আমাদের মাত্র আটটা দাবি। কি দাবি? কমিশন গঠন, পুনর্বাসন এবং ট্রাইব্যুনাল গঠন, দুর্গাপূজা পাঁচ দিনের ছুটি এবং সংখ্যালঘু মন্ত্রণালয় সুরক্ষা আইন সহ আটটা দাবি। আমরা এই আটটা দাবি জানিয়েছি, আমরা তো বেশি কিছু জানাইনি। মন্ত্রণালয় আপনি যে কোনো সময় গঠন করতে পারেন নির্বাহী আদেশ। আমরা আগামী আট তারিখ থেকে আমাদের দুর্গাপূজা শুরু। এটা যদি নির্বাহী আদেশে আমাদের ছুটিটা মঞ্জুর করেন, আজকে বিকালে আপনারা নির্বাহী আদেশ দিয়ে ছুটিটা মঞ্জুর করতে পারেন। আপনাদের যে সংখ্যালঘু সুরক্ষা আইন আছেন, এখন বলতে পারেন যে সংসদ নাই, আমাদের রাষ্ট্রপতি আছেন। রাষ্ট্রপতি একটা অধ্যাদেশ জারি করে যদি বলেন আজকে থেকে সংখ্যালঘু সুরক্ষা আইন পাশ হলো, তা আমরা কি সংখ্যালঘুরা সুরক্ষা পাবো না? আমরা তাহলে কেন আমাদের আজকে আন্দোলন করতে হবে? কেন আজকে আমরা ঘরে ফিরে যেতে চাই? এই ঝড় বৃষ্টি নিয়ে আমরা মাঠে থাকতে চাই না। আগামী দুর্গাপূজার ভিতরে Jagannath university, city college, Dhaka college আমাদের পরীক্ষা রেখেছে সপ্তমী এবং সপ্তমী পরীক্ষার দিন। আমাদের যে পালি এবং সাংস্কৃতিক বোর্ড আছে, তাদের যারা শিক্ষক আছে তারা বেতন পায় কত জানেন? মাত্র একশো উনআশি টাকা। একশো উনআশি টাকা একজন শিক্ষকের কি হয় একটু বলেন। আমরা যদি যৌক্তিক দাবি করি তাহলে সরকার, আমি মনে করি, আমাদের এই দাবিগুলো পূরণ করতে পারে। আমাদের এই গত দুই তারিখে মহালয় গেছে। মহালয়ের যে আমাদের উপহার শুনবেন, আমি একটু বলি। পহেলা অক্টোবর বৌদ্ধ খাগড়াছড়ি বৌদ্ধ বিহারে হামলা। পহেলা অক্টোবর নড়াইলের মিরাপাড়া সার্বজনীন দুর্গাপূজা হামলা। দোসরা অক্টোবর রংপুর সদর লাহিড়ীপাড়া সুতারপাড়া ভোর রাতে হামলা। দোসরা অক্টোবর পাবনা সুজানগর পালপাড়া নির্মাণাধীন দুর্গাপূজা হামলা ভাঙচুর। দোসরা অক্টোবর কুমিল্লার বিষ্ণাপুরে হামলা। তেসরা অক্টোবর কিশোরগঞ্জ সদরে হামলা। না জানি আজকে আমরা এই জায়গায় আন্দোলন করতেছি, না জানি আবার বাংলাদেশের কোথায় মন্দির ভাঙতেছে। আমরা নিরাপত্তা নাই, আমরা কি নিরাপত্তা চাই? আমরা এই আট দফা না নিয়ে মাঠ থেকে ছাড়বো না। ওরা কিশোর একমত? এই জেগেছে রে, জেগেছে।
লেগেছে রে, লেগেছে। সংগ্রামী বন্ধুগণ, বিশ্ব হিন্দু ফেডারেশনের মিরপুর কমিটি এসে উপস্থিত হয়েছেন এবং রমেন কর ও সমীর সরকারের নেতৃত্বে ট্রাক যুগে বিশাল মিছিল এসেছে। বাংলাদেশ সমাজ সংস্কার সমিতি ইতিমধ্যে বিশাল জনগণ নিয়ে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সংগ্রামী ছাত্র জনতার পক্ষ থেকে এবং আজকের বাংলাদেশ সম্মিলিত
সবাইকে আজকের বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে যে সকল সনাতনী সাহসী সংগ্রামী ভাইয়েরা আজকের এই গণসমাবেশে উপস্থিত হয়েছেন, সবাইকে সম্মিলিত সংখ্যালঘু জোট এবং বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে গৌরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে সংখ্যালঘুদের উপর অত্যাচারিত, নির্যাতিত এবং নিপীড়নের প্রতিবাদে পাঁচই অক্টোবর থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা যে আন্দোলন করছি, জাতির কাছে আমাদের পূর্ব ঘোষিত আট দফা দাবি, কিন্তু অত্যন্ত দুঃখের সহিত জানানো হচ্ছে যে রাষ্ট্র এখন পর্যন্ত আমাদের এই দাবি মেনে নেওয়ার কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পদক্ষেপ গ্রহণ করেনি। বাংলাদেশের সনাতনীরা আজ বসে থাকবে না, তারই প্রমাণ আজকের এই ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার ইতিমধ্যে জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের সনাতনীরা এখন লড়াই করে নিজেদের অধিকার আদায় করে নিতে জানে। আমরা আজ পর্যন্ত কারো মন্দির উপাসনালয়ে হামলা করিনি। আমরা বিশ্বাস করি সনাতন ধর্ম মা, মাটি এবং ভূমি রক্ষা করার ধর্ম, কিন্তু সেই ভূমি সন্তানদেরকে যদি ভূমিহীন করে দেওয়ার পায়চারা চলে, তাহলে এই দেশের সমগ্র সনাতনী কঠিন থেকে কঠিনতর আন্দোলন গড়ে তুলবে। সংগ্রামী বন্ধুরা, সেই আন্দোলনে ভেসে যাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া, উড়িষ্যা থেকে পাটুরিয়া, বাংলাদেশের সনাতনী উঠবে গর্জন করে। সেই হুঙ্কারে সমগ্র নিপীড়নের বিদায় হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে অনেকেই বক্তব্য দিবেন, তাই বক্তব্য দীর্ঘ করছি না। আপনাদেরকে জানাচ্ছি বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে নমস্কার।
ধন্যবাদ পীযূষ। আমাদের এই উদ্যোগটাকে সফল করুন এবং সবাই নিজেদের জায়গা থেকে যথাযথ সুশৃঙ্খলভাবে আমাদের এই আজকের সমাবেশটাকে সফল করতে হবে। তাই সবাই ধৈর্য ধারণ করে বসবেন বা অবস্থান নেবেন, কেউ কোনো রকম উশৃঙ্খলতা করবেন না। এরপর আর যারা বক্তব্য দিবেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, বক্তব্যটাকে একটু সংক্ষিপ্ত করবেন। এখন সনাতনী অধিকার আন্দোলনের পক্ষ থেকে বক্তব্য দিতে আসবেন অ্যাডভোকেট সুশান্ত অধিকারী।